ধুর, খাবো না ইন্ডিয়ান পেঁয়াজ, খাবো না ইন্ডিয়ান পেঁয়াজ। কি হয়েছে কি হয়েছে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দেখো বাসার সাথে শাক চাষ করি, শাক। আরো আছে, আরো আছে, আরো আছে, এদিকে আও, এদিকে আও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দেখো দেখো, বাসার সাথে আম, জাম, কাঁঠাল, কলা সব চাষ করি, ঠিক আছে? সামনের মৌসুম থেকে পেঁয়াজও চাষ করবো বাসার সাথে। তোমাদের ইন্ডিয়ান পেঁয়াজ খাবো না, খাবো না ইন্ডিয়ান পেঁয়াজ। ধুর, কি হয়েছে, ইন্ডিয়ান পেঁয়াজ খাবো না। সামনের মৌসুম থেকে বাসার সাথে পেঁয়াজ চাষ করব। তোমাকে পেঁয়াজ না খেলে কি হইব? ইন্ডিয়ান পেঁয়াজ না খেলে কি হইব? আমরা বাসার সাথে আম, জাম, কাঁঠাল সব চাষ করতে পারি। সামনের মৌসুম থেকে পেঁয়াজ চাষ করবো। তোমরা কি করবা? আমরা যদি তুমি করে ইলিশ না দেয়, ইলিশের বিপরীতে তোমরা কি করবা? পুকুরে ইলিশ চাষ করে খা লাগবো তুমি করে, ঠিক আছে? ধর তোমাকে মতন চাওয়া লাগো, পুকুরে ইলিশ চাষ করে খা লাগবো। পদ্মার ইলিশ তোমরা খাইতে পারবা না। আমরা যদি পেঁয়াজও না খাই, পেঁয়াজের বিপরীতে অন্য কিছু খাওয়ার এক্সপিরিয়েন্স আমাদের আছে, কারণ আমাদের হাসু আপা আমাদের শিখাইছে। তোমরা কি করবা? তোমরা ইলিশের বিকল্পে কি করবা? ও অবশ্য আমরা তো তোম করে হাসু আপারে দিয়া দিছি। তোমরা তোমরা তো চাইলে এখন হাসু আপার থেকে ইলিশের বিকল্পে কি খাওয়া যায় এটা জানে নিতে পারো। এত বড় সুযোগ করে দিছি, তারপর তোমরা ইলিশের জন্য ফকিরনিগিরি করো, বুঝলাম না কাহিনী। হবে না, হবে না দাদু, আপনারা দিয়ে হইব না, ছাইরা দেন ক্ষমতা, ছাইরা দেন, চা বিক্রি করেন, ঠিক আছে? চা বিক্রি করেন, এসব আপনার দ্বারাই হইব না। পুকুরে ইলিশ চাষ করে খা লাগবো আপনার করে, পদ্মার ইলিশ খাওয়ার মরু তো আপনাদের নাই, ঠিক আছে? ছাইরা দেন ক্ষমতা, ছাইরা দেন।